হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আবার একবার চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য। আর যা শীতের মানে শীত যা পড়েছে সে তো বলে কথা নেই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে ফেলেছি। তো তোমাদেরও সবাইরও নিশ্চয়ই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। নটা, শীতের রাত্রি নটা মানে অনেকটাই রাত, তাই না? তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। ছেলে আর কর্তামশাই বাইরে টিভি দেখতেছে, তো এই মুহূর্তে এই মানে এই সময়টা আমি ভাবলাম চলো আরেকবার একটু তোমাদের সাথে গল্প করে আসি। সাধারণত আমি উপরে লাইভ করি, কিন্তু রাত্রেবেলা করলে তখন দিনের বেলায় করি, মানে সরি রাত্রেবেলা তখন নিচেই করি, দিনের বেলা বেশিরভাগ উপরেই ছাদে কিংবা দোতলাতে করি, রাত্রে করলে নিচেই করি শোবার ঘরে। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন্ট হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। আর প্লিজ তোমরা বেশি বেশি করে ভিডিওগুলো আমার দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কেউ যদি লাইভে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। এখন প্রচুর মানে নেটের সমস্যা হয়, নেটওয়ার্ক যে যাকে বলে আর কি। তারপর নিচে তো ভালো করে মানে অনেক সময় ধরতে চায় না। তো চলো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, কে কে লাইভে আছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, আর কমেন্ট করে জানাও যে আমার কথাগুলো ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে কি না। সবাই লাইভে একটু ঝটপট জয়েন হও, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো আর কী বলে লাইক করো। আজকে দুপুরেও লাইভে আসিনি, বিকেলবেলা এসেছিলাম, সেই টাইমটা চারটার পরে এসেছিলাম। তো দেখলাম বেশিরভাগ মানে হয়তো যারা আমার লাইভে আসে তারা হয়তো কেউ ছিল না, কেউ কমেন্ট করছিল না আর কি, আর কমজনই এসছিলো। তো তাই ভাবলাম এখন একবার লাইভে আসি। বৌদিকে বৌদিকে কি কো কমেন্ট করেনি, আমি কমেন্ট করে দিলাম, কোনো উত্তর পাইলাম না কেন?
তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। আর তোমরা প্লিজ সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? সবাই কেমন আছো বলো? এই ঠান্ডায় ভালোই তো ঠান্ডাটা পড়েছে। আর কি বলে, ঠান্ডাতে আবার অনেকে পিকনিক করতে পছন্দ করে, কিন্তু আমার তো মানে কিছুই ভালো লাগে না, বাড়িতেই থাকতেই ভালো লাগে। অনেকে ঘুরতে যায়, আমিও গেছি, আগের বছর গেছিলাম, তার আগের বছরও গেছিলাম, এবছর যাইনি কোথাও। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো। বৌদিকে ভিডিওটা লাইক, কোথায় লাইক ডান করলে? লাইক পড়েইনি এখনও। আমি তো খারাপ ছেলে, উত্তর দিবে কেন বলো? কে বলেছে খারাপ? আমি কি বলেছি একবার যে খারাপ? সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও। আর প্লিজ তোমরা আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে দিও আর কি। সব দিনই বলি একই কথা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে বছর, প্রথম থেকে কার্তিক মাসের শেষ থেকেই মানে মোটামুটি ভালোই ঠান্ডা। যে এই মানে শীতকাল ওই জন্য আমার একটু পছন্দ না। শীতকালে কি জোড়ো সোড়ো পাকিয়ে বসে থাকা, গরমকালে কি গরম লাগলে তবু কাজ করা যায়, কিন্তু শীতকালে কিছুই করতে ভালো লাগে না। বৌদি তোমার বাড়িটা কোথায় বললে? কি কোথায় বললে থাকো? আমার বাড়ি পশ্চিমবঙ্গ না পশ্চিমবঙ্গ, আমার মানে পশ্চিম মেদিনীপুর, ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর, মানে ওয়েস্ট মেদিনীপুর। তো সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো। আর সবাই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরে লাইক তো করো, তোমাদের সবই সমস্যা, লাইক করতেও তোমাদের কি এত কষ্ট হয় আমি বুঝি না। সবাই একটা করে লাইক করে দাও। মেলা? কিসের মেলা?
হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কেউ লাইক করছে না, একটা মোটে লাইক করেছে। মেলা দেখতে না, কোথাকার মেলা এখন হচ্ছে? ঠান্ডায় কোথাও যেতে ভালো লাগে না। হ্যালো, সবাই লাইভে একটু কী বলে কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও। আর সবাই একটা করে লাইক করে দাও, কেউ লাইক করছো না কিন্তু তোমরা সবাই লাইক করে দাও সবাই ঝটাপট করে। হ্যালো, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। দানব বাবার মেলা আমার বাড়িতে দুদিন থাকবে, মেলা দেখে বাড়ি তোমার বাড়ি দিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। তোমার বাড়িটা কোথায় বলো, তারপরে যাওয়ার প্রসঙ্গটা আসছে। বর্ধমান, ঠিক আছে, আমার কাকু থাকে ওখানে, আমি ফোন করে জানছি এখন কি দানব বাবার মেলা হচ্ছে, ঠিক আছে। হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যাও। অলিভিয়া, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও ঝটাপট করে। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, এইটুকু তো করো। কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ঠিক আছে, কমেন্ট করো ঝটাপট করে, লাইক করো। আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না। কমেন্ট করো, লাইক করো। হ্যালো, সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও ঝটাপট, লাইক ডান।
তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে একটু কমেন্ট করে জানাও। তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে একটু কমেন্ট করে জানাও তো। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আরে কোথায় গেলে সব, তাড়াতাড়ি আসো লাইভে, তোমাদের সাথেই টাইম পাস করতে এলাম। সবাই ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো আর একটা করে লাইক করে দিও প্লিজ। লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো আর কি বলে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর রোজই বলি একই কথা, রোজ মানে লাইভে এলেই বলি, প্রায় রোজই তো আসি। সেই বাপের বাড়ি যখন গেছিলাম সেখানে মনে হয় একদিন এসেছিলাম, তখন মনে হয় দুদিন আসা হয়নি, নাহলে রোজই আসি, প্রায় রোজই আসি। আগে তো আবার দুবার চলে এলাম। আরে কোথায় গেলে সব, এর মধ্যে কি লেপের তলায় সব চলে গেছো নাকি? লেপের তলায় থাকলেও তবু ফোনটা ঠিক থাকে, তাই না? তো সেখান থেকেও তো লাই মানে কি বলে কমেন্ট লাইক এসব তো করা যেতেই পারে। সব লেপের তলায় ঢুকে গেছে, যা ঠান্ডা পড়েছে। হ্যালো, কোথায় গেলে সব, তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, যদিও আমি আর বেশিক্ষণ নেই লাইভে। চলো টাটা। হয়।